কোথায় যাচ্ছে কিট্টু?
এই যে
আমার দইটা লেগে আছে, মুছে দাও। হুম, মুছে দাও হাত দিয়ে। হুম।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও খুব ভালো নয়, তবে মোটামুটি আছি, কারণ এবার শীতে আমাদের তিনজনকেই জ্বর, সর্দি, কাশি খুব ভুগিয়েছে। যাই হোক, আবারও একটি বড় ভিডিও নিয়ে চলে এসেছি, নেদারল্যান্ডের ভিডিও। তো অনেকেরই প্রশ্ন রয়েছে আমরা কি আবার ওখানে শিফট করে গেলাম। আমি আগেও বলেছি না, রোহনের অফিসের কাজে আমরা কয়েকদিনের জন্যই সেখানে গিয়েছিলাম। এখনই দেশের বাইরে আমাদের শিফট করার প্ল্যানিং তো নেই, কিন্তু সেটা যে কখনো হবে না সেরকমটা নয়। দেখা যাক, পরিস্থিতি সময় বুঝে আমরা ডিসিশন নেব, আর সময় করে নিশ্চয়ই সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, চলুন নেদারল্যান্ডের একটা বড় ভিডিও শেয়ার করি। রোহন তো অফিসে চলে গিয়েছে, আমি আর কিট্টু রয়েছি বাড়িতে। আর ঘড়িতে তখন দুপুর বারোটা মতো বাজে। কিছুক্ষণ আগেই আমরা দুজনে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি চলে এসেছিলাম লাঞ্চ রেডি করার জন্য। আর যেমনি আমি রান্নাঘরে এসেছি অমনি কিট্টু আমার কোলে চেপে বসে পড়েছে। সামনে ছিল একটু দইয়ের ক্যান, সেখান থেকে আবার দই খেলো। অবশ্য ওটা দই কম ও আইসক্রিম বেশি মনে করে। যাই হোক, একটু দই খেয়ে দিয়ে নিয়ে ওকে ও একটু বইপত্র দিয়ে বিজি রেখে আমি এখানে চলে এসেছি রান্না করার জন্য। তো কিট্টুর জন্য ওদিকে আমি স্যামন ফিশ, কিছু ভেজিটেবলস সতে করতে দিয়েছি। আর এদিকে রোহন আগের দিন রাতে অর্ডার করেছিল একটুখানি গ্রিল চিকেন। আমার ভাগের পিসটা আমি খেতে পারিনি বলে আবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। তো এখন সেটা আমি গরম করে নিই। তো ওটা ওভেনে পাঁচ থেকে দশ মিনিটের জন্য গরম হতে থাকুক। এদিকে চলুন আমার জন্য দুপুরে মেনুতে কী বানিয়েছি সেটাও দেখিয়ে দিই। খুবই সিম্পল মেনু রয়েছে। আসলে এখন এই রান্নাঘরে কিছু রান্না করার সামগ্রী কম রয়েছে, সেজন্যই যতটা সিম্পল মেনু রাখতে পারছি সেটাই করছি। এই যেমন এখানে আমার জন্য বানিয়ে নিয়েছি ডাল সেদ্ধ, তার মধ্যে দিয়েছি কিছু আলু সেদ্ধ, সেটা আমি মেখে নেব। তো এদিকে প্লেটের মধ্যে গরম গরম সাদা ভাত বেড়ে নিয়েছি, ওদিকে মুসুরির ডাল সেদ্ধ, আর এই যে আলু সেদ্ধ মাখা, আর এই যে চিকেনটাও গরম হয়ে গিয়েছে। বাপরে, আমার মনে হয় না এই দুটো পিস আমি একবারে দুপুরে খেতে পারবো। না, আমার জন্য এক পিসই নিই, আরেকটা পিস রোহনের জন্য রেখে দিই, ও অফিস থেকে এসে খেয়ে নেবে। সাথে হয়তো আমি ওকে রুটি বানিয়ে দিতে পারি, কারণ কিট্টু হো বিকেলে বেশিরভাগ দিনই রুটিই খায়। তো আমার প্লেটটা রেডি হয়ে গিয়েছে। ও যেখান থেকে গ্রিল চিকেন নিয়ে এসেছে, সাথে আবার এমনি ফ্রিতে পাঁপড়ও দিয়েছিল, তো সে পাঁপড়ের টুকরো নিয়ে নিয়েছি। তো এবার চলুন কিট্টুর প্লেটটা বেড়ে নিই। তো ওর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় দু চামচের মতো সাদা ভাত, ওদিকে স্যামন ফিশ আর কিছু সতে করা ভেজিটেবলস, তার মধ্যে রয়েছে গাজর, আলু আর কিছু ছোট মটরশুঁটির টুকরো।
এখানে আবার বাজারে মটরশুঁটির দানাগুলো অত মোটা মোটা পাওয়া যায় না, ওই কচি কচি মটরশুঁটিগুলোই পাওয়া যায় স্যালাডে খাওয়ার মতো। আর যেগুলো পাওয়া যায় ভালো দানাযুক্ত সেগুলো না সব ফ্রোজেনই হয়। তাই কিছু মটরশুঁটি আমি এমনি নিয়ে এসেছি, সেখান থেকে বেছে বেছে কিট্টুর জন্য কয়েকটা কচি কচি মটরশুঁটির দানা আমি সতে করে নিয়েছি। যদিও বা জানেন মটরশুঁটিগুলো কিট্টুই আমাকে বেছে দিয়েছে। এই তো আমাদের মা মেয়ের লাঞ্চ মেনু রেডি। আমার জন্য ওপর থেকে সাদা ভাতে একটুখানি ঘি ছড়িয়ে নিয়েছি। আগে চলুন কিট্টুকে খাইয়ে দিই, তারপরে আমি খেয়ে নেব।
আমি ভাতটা একটু ডলা ডলা করে দিই, হ্যাঁ, তাহলে তুমি খেতে পারবে। ওয়াও, টেস্টি ছিল আলুটা। এই যে আলু, কতগুলো আলু দিয়েছি। ওই হাত দেখাও, না না না, ওই হাতটা শেষ হোক তারপর ওই হাত দেখাও। দুই হাত দিয়ে একসাথে।
তো খাওয়া দাওয়ার শেষে মানে কিট্টুর খাওয়ার পরে আমার খাওয়া হয়ে গেলে ভেবেছিলাম দুজনে মিলে রেডি হয়ে একটুখানি পার্কে হেঁটে আসবো, কিন্তু বাইরে দেখতে পেলাম হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর কিট্টু আজকে একটুখানি সকালে তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই ভাবলাম ওকে তাহলে কিছুক্ষণের জন্য ঘুম পাড়িয়ে দিই, ততক্ষণে দেখাচ্ছে বৃষ্টিটাও কমে আসবে, তারপরে আমরা দুজনে মিলে যাব বিকেলের দিকে পার্কে হাঁটতে। ততক্ষণে চলুন ওকে ঘুম পাড়িয়ে দিই, আমি না হয় একটু শান্তিতে এই সুযোগে খেয়ে নিই।
কিট্টু ঘুম হলো? মামাম ঘুম হলো? ওরে বাবা, পিছনটা আমাকে দেখাচ্ছে নিচে নাচিয়ে। চলো এবার একটু বেই বেই করে আসি। কে যাবে? হাত তোলো।
কিট্টু কিট্টু
কিট্টু যাবে? আচ্ছা, যে বেই বেই যাবে সে হাত তোলো।
দুটু দুটু
হ্যাঁ, জুতো পরে যাবো, তার আগে তো সোয়েটারও পরতে হবে, সোয়েটার জ্যাকেট পরতে হবে তারপরে।
দুটু দুটু
চলো চলো চলো, মাম্মাম রেডি, সোয়েটার জ্যাকেট পরেই দেখো, মাম্মাম রেডি, সোয়েটার জ্যাকেট সব কিছু পরে। হেই,
এত
আসবো আসবো। আচ্ছা আচ্ছা, তুমি, হ্যাঁ যাচ্ছি, তুমি একটু চুপ করে বসে থাকো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, কেমন করে চুপ করে বসে থাকে একটু? হুম, চুপ চুপ চুপ, ওকে দাঁড়াও আসছি। এখানে দাঁড়াও, এবার এদিকে আসো। হ্যাঁ, হুম, সো মেনি লাইটস। হ্যাঁ, এবার জুতোটা পরো, মোজা পরো, বসো, আগে মোজা পরো, বসো বসো, এটা হাতে নাও, হাতে নাও, নাও তাহলে হাতে নাও। কি লিখছে দেখি। আরে মোজাটা পরে যাবো, বাইরে অন্ধকার হয়ে যাবে, তখন বেরোতে পারবো না। ওহ বাবা, রেডি হয়ে যাওয়াটাই তো একটা বড় টাস্ক। সোয়েটার পরো, পরাও, হ্যাঁ আবার জুতাও পরতে হবে, সেটাই তো। কি মশা, সারাদিন মশা কামড় দেয় নাকি?
হ্যাঁ বেরে পাধানিসা সানি জাপা। আমি হাঁপিয়ে গেলাম, আমি হাঁপিয়ে গেলাম তোমাকে রেডি করাতে করাতে। কি বলো কিটুলি ক্লাসটা কই? মাম্মাম তোকে রেডি করাতে গিয়ে এতই হাঁপিয়ে গেছে, একটু জল জল খাবে? আর কিট্টু খাবে? হুম খাও, কিট্টুই তো খাচ্ছে আমার মাম্মা। কই নোংরা নেই, সব দিকে নোংরাই দেখতে পায়। আর খাবে? না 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 না, বেরোবো, অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চলো, একটু খাবে? দিচ্ছি দাঁড়াও। ও ওটা থাক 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 থাক, চলো চলো চলো, হ্যাঁ চলো, তুমি চলো, হ্যাঁ চলো, বেরো বেরো বেরো, হ্যাঁ বেরো, দুধ তো করছে, চলো, তুমি ঘরটা নোংরা করলে আবার। Let's go let's go, আমি স্ট্রলারটা নিবো, চলো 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 চলো, অন্ধকার হয়ে যাবে। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে কিট্টু? ঝুঁটি বেঁধে একজন গাড়িতে বসে বসে ঘুরতে যাচ্ছে মামামের সাথে। এই যে হ্যাঁ, এখনই বাইরে বেরোলে দেখবি কিরকম ঠান্ডা, এখন তো এখানে ভেতরে গরম লাগছে। ও হ্যাঁ, এটা জিরো, ও ও ঠিক, অনেকটা জিরো আর ও সেম সেম দেখতে। Clap clap, very good very good. বুঝছো না, এই কি খাবে? খাও ব্লুবেরি খাও, হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ এখানে এখানে কত পাতা দেখো।
কত কত
লিফ, কে এগুলো?
কত
লিফ। তুমি এখনই বললে। ওরে বাবারে, ওরে বাবারে, তোমার কি ভয় লাগছে? না না, মাম্মাম আছে, কিচ্ছু হবে না। চলো এখন আমরা বাড়ি যাই।
তো আপনারা তো আগে অনেকেই জানেন যে আমরা রোটারডামে থাকতাম, তো এবারও এসে ওই সেম জায়গায় উঠেছি। তাই এখানকার রাস্তাঘাট অলিগলি আমার খানিকটা হলেও চেনা। তাই কিট্টুকে নিয়ে রোটারডাম সেন্ট্রাল স্টেশনের ঠিক পেছনে একটা পার্ক রয়েছে, সেখানে গিয়েছিলাম। প্রায় এক ঘন্টা মতো আমরা এখানে ছিলাম। অনেকটা হাঁটাহাঁটি করলাম, খানিকক্ষণ বসে নিয়ে কিছু ফ্রুটস খেলো কিট্টু। তবে মনে হচ্ছিল আকাশের মুখটা একটু ভার হয়ে আসছে, সেজন্যই আমরা তড়িঘড়ি করে মা মেয়ে মিলে হেঁটে হেঁটে আবার ফিরে এলাম। তো সার্ভিস অ্যাপার্টমেন্টে মানে রুমে ঢোকার আগে নিচেই এই রিসেপশনের এখানে কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে, আর কিছু স্ন্যাক্সের মধ্যে রয়েছে বিস্কিট, যেগুলোকে ক্রাউড নাটেন বলে। তো কিট্টু ওগুলো খাচ্ছিল, আর আমি আমার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম একটা কফি। বাইরে যা ঠান্ডা, আসার পর একটা গরম গরম কফি না খেলেই নয়। আর নিচে বসে একটু অপেক্ষাও করছিলাম, কারণ রোহনের অফিস থেকে ফেরার সময়ও হয়ে গিয়েছিল। তো ও আসার পরেই একবারেই আমরা রুমে এলাম। আর সেদিন রোহন বলল ডিনারে আলাদা করে কিছু রান্না না করে বরং আমরা বাইরে যাই, রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসি। তো সে মতোই কিট্টুকে রেডি করিয়ে দিয়েছি, আমরাও রেডি হয়ে গিয়েছি। এবার তাহলে চলুন বেরিয়ে পড়ি।
হ্যাঁ যাবো, মাম্মাম যাচ্ছে রেডি হয়ে। চাবি আছে? হুম, হ্যাঁ আমি যাচ্ছি, যাও, যাচ্ছি। দেখো মাম্মা কত কাছে মুন, কি সুন্দর লাগছে না? কখন তুললি এটা? ও ওই দেখ বাবা ফটো তুলেছে, দেখেছিস মুনের? এটা হবে কালকে।
হুম।
হ্যাঁ এখানেই।
হ্যাঁ,
হ্যাঁ এটা তো দেখলাম। এটা কে তুলে দিল? তুই বললি?
কোনটা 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 কে ডিনার করবে?
লুম্পিয়া, এই যে চিকেন।
কি ডিনার করবে?
কিছু খাবে?
কোনটা খাবে?
শশা খাবে, শশা বলেই দিয়েছে।
খাও, আস্তে আস্তে খাও। হুম, দাঁড়া, নিচে চুবা। হ্যাঁ চুবা এবার। হ্যাঁ।
হুম দিব।
দাও। হুম হুম। মা ভালো।
কিটু কি খাচ্ছ?
তাহলে স্প্রিং রোল, স্প্রিং রোল বলছে কি এটা? হুম। তো বাবার ঘুম পেয়ে গেছে মাম, চলো।
তো আমরা গিয়েছিলাম আমাদের প্রিয় একটা ভিয়েতনামিজ রেস্টুরেন্টে খেতে। তো সেখান থেকে ফিরতে ফিরতে রাত প্রায় সাড়ে নটা দশটা মতো বেজে গিয়েছে। আর এবার যখন ঘুমের পালা তখন একজন বই নিয়ে বসে পড়েছে, ওকে নাকি পড়াশোনা করাতে হবে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে একটু পড়াশোনা না করলে মনে হয় ওর ঘুমটা ঠিকঠাক হয় না, মানে ও তো পড়বে না, আমাদেরই বকবক করে পড়াতে হবে। আর এদিকে রোহনও বেশ টায়ার্ড রয়েছে, আবার পরের দিন সকালে অফিস রয়েছে, আমিও টায়ার্ড, কিন্তু কি করব চলুন প্রায় আধ ঘন্টা একটু পড়াশোনা করিয়ে নিয়ে এবার আমরা যাব ঘুমোতে। আর আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।
হুম হ্যাঁ, ওয়ান টু।
ততক্ষণের জন্য।